সবচেয়ে দোকানের ভিতরে ধামাকা যে মালটা, সেইটা অনেকে বলে ভাই দশ হাজার টাকা দশ হাজার টাকা দশ হাজার টাকা মাল কই, প্রিমিয়াম হাতল ব্যবহার করেছি। কেউ চাইলে এটার ভিতরে অনেকগুলো ডিজাইনের হাতল আছে, যে কোনো হাতল কিন্তু নিতে পারবে আমাদের কাছে খুব সহজেই। পাশে আছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, গভীরতা আছে এটা বাইশ ইঞ্চি। এটা কিন্তু দেখেন ভাই একদম পুরো গোল্ড,
একদম গোল্ড, মনে হচ্ছে বাইশ ক্যারেটের স্বর্ণ দিয়ে বানানো।
একদম পুরো গোল্ড। ছোট ছোট বাচ্চারা আছে কি করে গ্লাসটা ভেঙে ফেলে, তো তাদের জন্য এই যে দেখেন কত সুন্দর মিরর ছাড়া কিন্তু ভাই, কেউ চাইলে এটার ভিতরে আবার মিরর লাগাইও দিতে পারবো আমাদের।
ওয়াও
আমাদেরকে মাত্র সময় দিবেন দশ মিনিট। সবার একটা পছন্দের কালার, এই কালারটা আমার হিউজ পরিমাণে চলতেছে, তো আলহামদুলিল্লাহ। তো কেউ যদি অন্যরকম কালার চায় সেটা কিন্তু আমরা দিতে পারবো। সত্তর ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি। আবার দেখেন পাল্লার উপরে পাল্লা ভাই, অবাক না?
ওয়াও, চমৎকার,
এখানে কিন্তু তিনটা আপনার ডাব্বা দেওয়া হয়েছে, যেটার ভিতরে আপনি অনেক কিছু হিউজ পরিমাণ রাখতে পারবেন। এইখানে কিন্তু আপনার চুরি সিস্টেম করা হয়েছে, চুরি টুরি
বিশাল সাইজ, বিশাল। আমার ক্যামেরায় কিন্তু পুরোটা কিন্তু আসছে না যে এত বড় সাইজ।
এত বড় এত বড় সাইজের আলমারি। আর দেখেন এখানে সিন্দুকটা আমরা করছি, দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু করছি ভাই, দেখছেন কত সুন্দর কিন্তু একটা ডিজাইন করে দিছি।
ওয়াও, চমৎকার, এটা ঘরের আকৃতি আর কি, সুন্দর।
এটা এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে।
হ্যাঁ।
আবার দেখেন লোহার সিন্দুক কিন্তু এটা ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর মধ্যে কিন্তু আবার আমরা চলে এসেছি আল্লাহর দান কিং স্টিলে। তো আমরা কিন্তু এর আগের বার যে ভিডিওটা করেছিলাম আপনারা কিন্তু খুবই খুবই ভালো রেসপন্স করেছিলেন, আর আল্লাহর দানকে আপনারা এত ভালোবেসেছেন যে অনেকে কমেন্ট করেছেন ভাই নতুন নতুন কি কালেকশন আছে। তো আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন নিয়ে কিন্তু আমরা চলে এসেছি আল্লাহর দান কিং স্টিলে। তো আজকে কিন্তু আমাদের সাথে বরাবরের মতো রয়েছেন জাফর ভাই। তো আসসালামু আলাইকুম জাফর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আর বেশি ভালো লাগছে যে আল্লাহর দান কিং স্টিলকে দর্শক এত ভালোবেসেছে, এত রেসপন্স করেছে যে আমাকে অনেকে কমেন্ট করেছে ভাই নতুন নতুন কি কালেকশন আছে। তো আজকে কিন্তু আমরা নতুন নতুন কালেকশন দেখতে চলে এসেছি। তো শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আচ্ছা ভাইজান, আমাদের অ্যাড্রেসটা হলো আজিমপুর এতিমখানা, স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানার নিচেই আমাদের এই মার্কেটটি। আমাদের ফ্যাক্টরি হলো কামরাঙ্গীর চর। দুইটা লোকেশনেই আমাদের প্রতিষ্ঠানটি রয়েছেন। এইখানে আসলে আপনারা খুব সহজভাবে বলে দিই, আজিমপুর এতিমখানা নিউ মার্কেটের পাশে, পুরান ঢাকা। অনেকেই বলে যে আজিমপুর উত্তর আজিমপুরের সাথে মিলিয়ে ফেলে, এই জন্য বলে দিলাম। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর সাথে যুক্ত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে শুরু করি নতুন ভিডিও।
হ্যাঁ ভাই, শুরু করবো কোনটা দিয়ে আমরা?
আচ্ছা, প্রথমেই আমি এই আলমারিটা দিয়ে শুরু করতে চাচ্ছি। আর এই যে যে দেখতে পারতেছেন এই আলমারিটার সাইজ হলো আপনার সাড়ে ছয় ফিট সাড়ে তিন ফিট, হাইটে হলো আটাত্তর ইঞ্চি, পাশে হলো আপনার বিয়াল্লিশ ইঞ্চি, গভীরতা আছে আপনার বাইশ ইঞ্চি। এটা আমরা কিন্তু খুবই সুন্দর খুবই চমৎকার ডিজাইন করেছি। দেখেন নাট গ্লাসের সাথে কিন্তু আমরা প্রিমিয়াম হাতল ব্যবহার করেছি। কেউ চাইলে এটার ভিতরে অনেকগুলো ডিজাইনের হাতল আছে, যে কোনো হাতল কিন্তু নিতে পারবে আমাদের কাছে খুব সহজেই।
তো এই মালের ভিতরে আপনার ডিজাইনটা করা হয়েছে কিন্তু ভাই ফ্রিজ ডোর, মানে একদম সম্পূর্ণ পাল্লা কিন্তু খুলে যাবে। বর্তমানে আধুনিক ডিজাইনের মধ্যে কিন্তু এটা একটি অন্যতম ডিজাইন, এই ডিজাইনটা খুব রানিং চলতেছে। তো এইখানে ভিতরে কিন্তু পাঁচটা কূপ হবে, এক দুই তিন চার পাঁচটা। আর এইখানে থাকবে আপনার চোরাই লকার, ঠিক আছে। কেউ চাইলে এটাকে কাস্টমাইজ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
ও
হ্যাঁ, তো এটার ভিতরে আরেকটা বৈশিষ্ট্য হলো আমরা কিন্তু ভিতরে বাহিরে দুইটা কিন্তু স্প্রে করে দিয়েছি। অনেকে এটার ভিতরে হাতে রং করে, আমরা কিন্তু হাতে করে নিয়ে ভাই, এটা কিন্তু হ্যামার পেন্ট করা হয়েছে। এই মালটার ওজন কতটুকু আছে, এটা যেহেতু বিশ এবং বাইশ গ্যাস শিট দিয়ে তৈরি করা আছে, এই মালটার ওজন হবে আশি থেকে পঁচাশি কেজি।
আশি থেকে পঁচাশি কেজি,
জি, আশি থেকে পঁচাশি কেজি। ভাইজান, অন্য মানুষের মতো মিথ্যা কথা বলতে আমি রাজি না, যেটা সঠিক আছে সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই মালটা যদি কেউ নেয় তাহলে এইটার দাম পড়বে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি
এই আশি থেকে পঁচাশি কেজি ওয়েটের এই আলমারিটা মাত্র পঁচিশ হাজার টাকা। ওয়াও, চমৎকার। তো দর্শক আপনারা কিন্তু দেখছেন আগামীতে যেহেতু খুবই সামনে মানে অল্প সময় আছে পূজার আমাদের, তো পূজার জন্য কিন্তু আবার স্পেশাল অফার কিন্তু ভাই দিয়ে দিবে, সেটা বলে দিয়েছে আমাকে।
জি, আচ্ছা, এইটা আমি ভিডিও ভিডিও শেষে আমি অফারটা দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে এই একটা মাল রয়েছে একই সাইজ, ফ্রিজ ডোরের মাল কিছু কালেকশন আছে, সেগুলো দেখানোর পরে আমরা নতুন কিছু দেখাবো। তো এইখানে মালটা দেখতে পাচ্ছেন সাড়ে ছয় ফিট, সাড়ে তিন ফিট, আটাত্তর ইঞ্চি, পাশে আছে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, গভীরতা আছে এটা বাইশ ইঞ্চি। এটা কিন্তু দেখেন ভাই একদম পুরো গোল্ড,
একদম গোল্ড, মনে হচ্ছে বাইশ ক্যারেটের স্বর্ণ দিয়ে বানানো।
একদম পুরো গোল্ড, টোয়েন্টি টু ক্রেট।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটা ভিতরের ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন কিন্তু করা হয়েছে ভাই।
ওয়াও
এটাও কিন্তু ফ্রিজ ডোর। ফ্রিজ ডোরের বৈশিষ্ট্য হলো মানে সম্পূর্ণ পাল্লাটা একবার ওপেন হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা গভীরতা আছে আপনার বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি।
ভাই, এটা গভীরতা কত আছে? বাইশ ইঞ্চি।
এখানে কিন্তু একটা আবার চোরাই লকার আছে ভাই, মোটামুটি এক কোটি টাকা রাখতে পারবে।
ওহো ওয়াও, কোটি টাকার লক।
আর এখানে ভিতরে দেওয়া আছে দুইটা ড্রয়ার দেওয়া আছে, কেউ চাইলে এটাকে আপনার কাস্টমাইজ করে কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ, এটা কেউ চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারবে। আবার ড্রয়ার খুললে কিন্তু ভিতরে ভাই চোরাই পকেট আছে।
ওয়াও দর্শক দেখুন, এই যে ড্রয়ারের ভিতরে কিন্তু আবার একটা লক আছে।
জি, ভিতরে একটা চোরাই পকেট আছে। আবার এই পাশে যে হ্যাঙ্গারটা দেওয়া হয়েছে এটার ভেতরে কিন্তু চাইলে আপনি কাপড় চোপড় ঝুলিয়ে রাখতে পারবেন, শাড়ি ঝুলিয়ে রাখতে পারবে, পাঞ্জাবি ঝুলিয়ে রাখতে পারবে। এই যে এটা কিন্তু রড দেওয়া হয়েছে, হ্যাঁ, এটা একটা হ্যাঙ্গার রড সিস্টেম করে দিয়েছি আমরা। তো এই মালটা আপনার বিশ এবং বাইশ গ্যাস শিট দিয়ে তৈরি করা আছে। অনেকে বলে যে ভাই শুধু আপনি কি বিশ এবং বাইশ গ্যাস, না ভাই, আমাদের কাছে আরও বিভিন্ন রয়েছে, কিন্তু রেডিমেড কোয়ালিটি যেগুলো সেগুলো বিশ এবং বাইশ গ্যাস। এই যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা, এই সাইজের মালটা ওজন হবে আশি থেকে পঁচাশি কেজি। এইটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
এইটাও পঁচিশ হাজার টাকা।
জি, এইটাও পঁচিশ হাজার টাকা
কি বলেন ভাই, আশি পঁচাশি কেজি ওয়েটের আলমারি দিচ্ছেন পঁচিশ হাজার টাকা। স্টিল থাকবে তো ভাই অরিজিনাল?
অবশ্যই থাকবে ইনশাআল্লাহ। কারণ কি ভাই, ভিডিও আপনি করতেছেন, আমি চাই যেন কেউ এসে প্রতারিত না হয়, যেটা লিগেল আছে সেটাই বলতেছি ভাই। এগুলো কিন্তু একশো কেজি দেড়শো কেজি অনেকে বলে, আমার যেটা সঠিক আছে সেটাই আমি বলে দিলাম। আচ্ছা, এরপরে যে কালেকশনটা দেখাবো সেটা কিন্তু চমৎকার কালেকশন। অনেকে চায় ভাই আমাকে একটু মিরর ছাড়া দেওয়া যায় না, বাচ্চা ছোট ছোট বাচ্চারা আছে কি করে গ্লাসটা ভেঙে ফেলে, তো তাদের জন্য এই যে দেখেন কত সুন্দর মিরর ছাড়া কিন্তু ভাই, কেউ চাইলে এটার ভিতরে আবার মিরর লাগাইও দিতে পারবো।
ওয়াও
আমাদের আমাদেরকে মাত্র সময় দিবেন দশ মিনিট। এইখানে আমরা কিন্তু আরেকটি হাতল ব্যবহার করেছি ভাই, হাতলে কিন্তু কালেকশন আসলে শেষ নাই, ঠিক আছে, অনেক কালেকশন আছে। আপনারা আসলে আমাদের দোকানে আসবেন বা আমার সাথে যোগাযোগ করবেন, অনেক কালেকশন আছে, দেওয়া যাবে ইনশাআল্লাহ। এইটার ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু ফ্রিজ ডোর, big size ভাই।
ওয়াও, বিশাল সাইজ।
এটার ভিতরে দেখেন আমরা কিন্তু সোনু ডাব্বা দুইটা ব্যবহার করছি, এই যে একটা, এই যে একটা। অনেকে কি করে একটা ব্যবহার করে, ছোট একটা ব্যবহার করে, ব্যবহার করে না। আবার এটা কিন্তু, এটা কি দেখছেন,
ওয়াও, এখানে আবার স্ট্যান্ড দেওয়া আছে।
এইটা হলো আপনার টাইটাই ঝুলাই রাখার জন্য বা প্রয়োজনে ছোট ছোট ব্যাগ ট্যাগ ঝুলাই রাখতে পারবে, মানে মোটামুটি অনেক কিছু কিন্তু খুব সুন্দরভাবে ইজিলি ভাবে রাখতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা হলো গিয়ে আপনার সম্পূর্ণ বিশ এবং বাইশ গেজ শিট দিয়ে তৈরি করা। ভাই অনেকে পাড়ায় ছিটকে দেখায়, আমার আসলে ওইভাবে দেখানো সম্ভব না, কারণ আমি আমার বিজনেসকে ভালোবাসি আর এটাকে আমি সম্মান করি, এর জন্য আমি এটা ভিতরে পালাতে পারবো না। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ ভাই আপনারা আমার মালটা পাড়ায় ছিটকে দেখবেন, আইসেন, কিন্তু জুতা পরে পালানো যাবে না, জুতাটা খুললে তারপর পাড়া দিয়েন, তাতে আমার কোনো কষ্ট লাগবে না, কিন্তু আমি পাড়া দিব না, ঠিক আছে ভাই। তো এই যে যে মালটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চোরাই লকার দেওয়া আছে।
ওয়াও,
হ্যাঁ, আর আমরা কিন্তু প্রতিটা পিতল চাবি ব্যবহার করি ভাই। দেখেন এই যে পিতল লেবার, পিতল চাবি এগুলো আমরা ব্যবহার করি, অরিজিনাল পিতলের চাবি। এই মালটা যেহেতু গ্লাস ছাড়া, অনেকে বলবে যে ভাই গ্লাস ছাড়া তাহলে আবার একই দাম হয় কিভাবে? ভাই গ্লাসের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, এইটা দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা। ভাই এটা ওয়েট কতটুকু হইব?
ভাই এটা ওয়েট হবে আপনার আশি কেজি।
আশি কেজি।
জি, এটা ওয়েট হবে আশি কেজি, কারণ আপনার গ্লাস লাগাইলে মোটামুটি পাঁচ সাত কেজি এমনি বেড়ে যায়।
ওয়াও, আচ্ছা, এটা গ্লাস ছাড়া তো মানে চব্বিশ হাজার টাকা। যদি কেউ চায় যে কাস্টমাইজ করে নিবে, গ্লাস লাগা নিবে, সেক্ষেত্রে
জি, সেই ক্ষেত্রে আরো এক হাজার টাকা বৃদ্ধি পাবে।
এক হাজার টাকা পাবে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা সেক্ষেত্রে কাস্টমাইজ করে মাল নিতে পারবে। যদি সিন্ধুক হয় সেই বিষয়টা আমি পরে বলতেছি।
ওকে, তারপরে
এরপর ভাই কালারে কিন্তু শেষ নাই, দেখেন ভাই এটা কিন্তু ব্লু কালার।
চমৎকার কালার।
কেউ চাইলে আমাদের কাছে আরো অনেক কালার কালেকশন আছে, সেগুলো কিন্তু আমরা দেখাতে পারবো বা দিতে পারবো। এটাও কিন্তু সাড়ে ছয় ফিট সাড়ে তিন ফিট আটাত্তর ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি। এইটা করা হয়েছে আপনার হ্যাঙ্গার সিস্টেম, উপরে হ্যাঙ্গার করা হয়েছে। মানে কাস্টমাররা অনেক ধরনের ডিমান্ড করে, অনেক ধরনের চিন্তা ভাবনা করে, তাদের চিন্তা ভাবনা থেকেই কিন্তু আমরা এই ধরনের ডিজাইনগুলো তৈরি করি। এই নিচে কিন্তু ভাই তিনটা খুব দেওয়া হয়েছে, দেখেন ভাই এক দুই তিন। আবার নিচে দেখেন এই যে কোটি টাকা সম্পদ, কোটি টাকা সম্পদ।
ওয়াও, কোটি টাকার সম্পদ।
এইখানে ভেতরে আবার এই যে ড্রয়ার আছে, ড্রয়ারটা খুললে কিন্তু আবার দেখবেন যে হাজার টাকা সম্পদ।
ও ওয়াও, হাজার টাকা সম্পদ, রাইট, চমৎকার।
এইখানে কিন্তু আবার তিনটা খোপ করা হয়েছে, কেউ চাইলে এটাকে দুইটা করতে পারবে ভাই। কাস্টমাইজ বলতে কি, আপনারা নিজের মন মতো ডিজাইন দিয়ে আমাদের কাছে করে নিতে পারবেন। আর যারা কেউ পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এইটা সাইজ হলো আপনার সাড়ে ছয় ফিট, সাড়ে তিন ফিট, আটাত্তর ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি, গভীরতা আছে বাইশ ইঞ্চি, ফ্রিজ ডোরের আলমারি। এই মালটা ওজন আছে আপনার আশি থেকে পঁচাশি কেজি, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার টাকা।
জি
ওয়াও, চমৎকার। তো দর্শক আপনারা কিন্তু দেখছেন জাফর ভাইয়ের এই আল্লাহর দান কিং স্টিলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট। তো এক এক করে কিন্তু আমরা সবগুলো প্রোডাক্টই দেখবো। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
ভাই, এই যে একটা কালেকশন দেখাই, একদম সবার সবার একটা পছন্দের কালার।
Wow, pinkish colour,
এই কালারটা আমার হিউজ পরিমাণে চলতেছে, তো আলহামদুলিল্লাহ। তো কেউ যদি অন্যরকম কালার চায় সেটা কিন্তু আমরা দিতে পারবো। এইটার ডিজাইনটা একটু দেখাইয়া দিচ্ছি, এইটার ভিতরে দেওয়া আছে কিন্তু, এটাও কিন্তু ফ্রিজ ডোর ভাই। এখন যতগুলা মাল দেখালাম সবগুলা কিন্তু ফ্রিজ ডোর মাল দেখাইছি, ঠিক আছে।
fridge door,
ফ্রিজ ডোর বলতে কি, উপরে একটা বর্ডার থাকবে, নিচে একটা বর্ডার থাকবে, দুই পাশে বর্ডার ছাড়া, এটাই হলো আপনার ফ্রিজ ডোর। আর প্লেন বাস হলো চার পাশে বর্ডার থাকবে, ঠিক আছে। তো এইটা আছে হলো কি আপনার লকার সিস্টেম। দেখেন ভাই, এটা কিন্তু আমরা গিয়ার ব্যবহার করছি, গিয়ার, ঠিক আছে, এটা আমরা গিয়ার ব্যবহার করেছি। আর এইটার ভিতরে কিন্তু ড্রয়ার দিছি, বিশাল সাইজের ড্রয়ার। এই ড্রয়ারটা খুললে আবার দেখবেন যে ভিতরে কিন্তু চোরাই পকেট আছে ভাই, একটা দুইটা তিনটা, তিনটা পকেট আছে।
পুরো ডাইনে বামে সব জায়গায় নিচে আছে।
হ্যাঁ, তো এইটা আছে হলো আপনার বিশ এবং বাইশ গাছ শিট দিয়ে তৈরি করা। আর এটা কিন্তু ভাই লোহার সিন্ধুক, এই যে দেখেন এটা কিন্তু লোহার সিন্ধুক দেওয়া হয়েছে। আপনি এই যে লোহার পাতি, লোহার পাতি কিন্তু ভিতরে ঢুকাই দিছি আমরা, কিন্তু এটা শীট দিয়ে তৈরি করি নাকি ভাই, শীট দিয়ে তৈরি করলে সেই ক্ষেত্রে আপনার একটু হালকা হয়ে যায়। এটা একবারে লোহার সিন্ধুক, মালের গ্যারান্টি আছে। এই যে এখানে কিন্তু একটি চোরাই লকার দেওয়া আছে।
ও এখানেও আছে।
হুম হুম এইখানে আপনার কুড়ি টাকা সম্পদ আছে, দুইটা সোনুর ডাব্বা প্লাস একটা কিন্তু টাই রড ঝুলানোর জন্য দিয়ে দিছে।
তাই
হ্যাঁ, এটা আছে আপনার অটোবিল লকের সাথে, খুব সুন্দর নাট গ্লাস, আর্টিফিশিয়াল হাতল দিয়ে খুব চমৎকারভাবে কিন্তু তৈরি করা আছে। এই মালটা ওজন হবে আপনার নব্বই থেকে পঁচানব্বই কেজি, নব্বই থেকে পঁচানব্বই কেজি, বিশ এবং বাইশ শিট দিয়ে তৈরি করা। এটার দাম পড়বে মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা।
জি, মাত্র সাতাশ হাজার টাকা।
ওয়াও দর্শক, সিন্ধুক এবং কি লোহার সিন্ধুক সহ কিন্তু আপনারা এই আলমারিটা নিতে পারেন মাত্র সাতাইশ হাজার টাকায়।
জি
খুবই সুন্দর ফ্রিজ ডোরের মধ্যে। ওকে, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
ভাইজান, কালেকশনে কিন্তু শেষ নাই, কারণ এত পরিমাণে কাস্টমাইজ করা মাল আমরা তৈরি করি, এক একজনে এক এক রকম চাই, সবার চাহিদাই পূরণ করতে হয়। এইখানে দেখতে পাচ্ছেন সাড়ে ছয় ফিট, সাড়ে তিন ফিট, আটাত্তর ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি। আবার দেখেন পাল্লার উপরে পাল্লা ভাই, অবাক না?
ওয়াও, চমৎকার।
এখানে কিন্তু তিনটা আপনার ডাব্বা দেওয়া হয়েছে, যেটার ভিতরে আপনি অনেক কিছু হিউজ পরিমাণ রাখতে পারবেন। এইখানে কিন্তু আপনার চুড়ি সিস্টেম করা হয়েছে, চুরি টুরি সব কিছু রাখতে পারবেন। এটাকে আমরা বলি চুরি বক্স সিস্টেম আলমিরা, ঠিক আছে। এটা হলো প্লেন ভাঁজের ভিতরে সিন্ধুক সিস্টেম করা হয়েছে। হ্যাঁ, কেউ চাইলে এটাকে বিভিন্ন সাইজে কাস্টমাইজ করে বা বিভিন্ন ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে, বিভিন্ন কালার দিয়ে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব সহজে।
এই যে আলমারিটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার বিশ এবং বাইশ গেজ শিট দিয়ে তৈরি করা। এই মালটার ওজন আছে আপনার একশো দশ কেজির মধ্যে, একশো দশ কেজির মধ্যে এটা, জি একশো দশ কেজির মধ্যে ওজন আছে।
একশো দশ কেজি,
এই মালটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একশো দশ কেজি ওয়েটের।
জি
ওয়াও, চমৎকার। তারপরে কোনটা দেখবেন?
ভাই, তারপরে হলো যে মানুষ বলে যে ভালো কি নাই, অবশ্যই আছে ভাই, ভালোর আসলে শেষ নাই। এই যে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ আঠারো এবং বিশ গেজ শিট দিয়ে তৈরি করা। দেখেন এটার ভেতরে কিন্তু আমরা কোনো রিপিট করি না, এটা ঝালাই করে দিছি ভাই, ঝালাই, হ্যাঁ ডাইরেক্ট ঝালাই করা।
ঝালাই করা না,
দেখেন আপনার সবগুলো ঝালাই করা, কারণ মজবুত মাল ঝালাই করলে সেটা আপনার রিপিট করা যায় না, মানে রিপিট ভিন করতে গেলে সমস্যা হয়। এর জন্য আমরা এটা ঝালাই করে দিছি। এটা ডিজাইনটা করা হয়েছে খুব সুন্দরভাবে। এটা একটি অর্ডারই মাল আর কি, কাস্টমাইজ অর্ডার দিয়ে তৈরি করা। এটা আছে হলো আপনার আঠারো এবং বিশ গেজ শিট দিয়ে তৈরি করা ভাই, এটা আঠারো এবং বিশ গেজ শিট দিয়ে তৈরি করা। এই মালটার ওজন হবে হলো আপনার একশো বিশ কেজি,
একশো বিশ কেজি।
একশো বিশ কেজি, একশো বিশ কেজি।
ও ওয়াও,
এই মালটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, তাও আবার একশো বিশ কেজি ওয়েট। ওয়াও, চমৎকার।
কেউ চাইলে কিন্তু এটা কালার পরিবর্তন করতে পারবে, আবার হ্যান্ড হাত হাতল যেটা আছে সেটাও পরিবর্তন করবে, মোটামুটি সবকিছুই সে পরিবর্তন করে।
মানে চাইলে কালারও চেঞ্জ করতে পারবে, হাতল যেটা পছন্দ সেটা নিতে পারবে।
জি।
ওকে, তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা দেখব হলো সবচেয়ে বিগ সাইজ, মানে সবচেয়ে বিগ সাইজ বলতে একাশি ইঞ্চি হাইটে, পাশে আপনার চুয়াল্লিশ ইঞ্চি, গভীরতা আছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি ভাই।
একাশি ইঞ্চি। ওয়াও, দুই ফিট গভীরতা।
আপনি দেখেন ভিতরে কি পরিমাণ জায়গাটা আমরা দিছি, দেখেন এটা দেখেন হিউজ পরিমাণ জায়গা ভাই, হিউজ পরিমাণ,
ওয়াও দর্শক দেখুন, বিশাল সাইজ, বিশাল। আমার ক্যামেরায় কিন্তু পুরোটা কিন্তু আসছে না যে এত বড় সাইজ।
এত বড় এত বড় সাইজের আলমারি। আর দেখেন এখানে সিন্দুকটা আমরা করছি, দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু করছি ভাই, দেখছেন কত সুন্দর কিন্তু একটা ডিজাইন করে দিছি।
ওয়াও, চমৎকার। এটা ঘরের আকৃতি আর কি, সুন্দর।
এটা এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে।
হ্যাঁ,
আবার দেখেন লোহার সিন্দুক কিন্তু এটা ভাই, এটা কিন্তু ভাই স্টিল, এই আপনার শিট না, হ্যাঁ হ্যাঁ এটা লোহা, এই যে ভিতরে লোহার পাত্তি দেওয়া, এটা ভিতরে লোহার পাত্তি দিয়ে আমরা এইটা তো ফ্রেমটা তৈরি করছি।
এটা পুরোটা লোহা না? ওয়াও,
আবার একটা সুন্দর গিয়ার সিস্টেম করে দিছি, কেউ চাইলে হাতল সিস্টেম করে দিতে পারবো। আর দেখেন এটা ড্রয়ার গুলো দেখেন বিগ সাইজের,
পুরো বিশাল সাইজ। দর্শক দেখুন, বিশাল সাইজের ড্রয়ার কিন্তু। ওয়াও,
মোটামুটি এক কোটি, আর এটার ভিতরে এক কোটি দুই কোটি টাকা, আর এটার ভিতরে এটার ভিতরে এক কোটি রাখতে পারবেন, মোটামুটি তিন কোটি টাকা সম্পদ রাখতে পারবে, সমস্যা নেই।
এক কোটি। ওয়াও
তো এই যে যে দেখতেছেন, কেউ চাইলে এটাকে কাস্টমাইজ করে ডিজাইন করে কিন্তু নিতে পারবে ভাই। আবার দেখেন এখানে কিন্তু ভাই শেষ নাই, এই যে দেখেন আরো আছে, এই যে এই যে এই যে আরো আছে, আরো আছে ভাই, আরো আছে ভাই।
ওয়াও, টাকায় ভরপুর, কোটি টাকার কোটি কোটি টাকা কিন্তু আপনারা রাখতে পারবেন এই আলমারিটার ভিতরে।
এগুলা আসলে মনে করেন যে বইলা বুঝাইতে পারব না। এই যে দেখেন, এটা কিন্তু কালার করা হয়েছে, ভিতরে কিন্তু সেম কালার, সুন্দর কালার করে দিছি। এইটা আছে হলো আপনার বিশ এবং বাইশ গ্যাস শিট দিয়ে তৈরি করা, বিশ এবং বাইশ গ্যাস। এটা সাইজটা তো আমি বলে দিচ্ছি, একাশি ইঞ্চি, চুয়াল্লিশ ইঞ্চি, গভীরতা দুই ফিট চব্বিশ ইঞ্চি। এই মালটা আপনার ওয়াইট আছে হলো আপনার একশো পাঁচ থেকে একশো দশ কেজি, একশো পাঁচ থেকে একশো দশ কেজি। এইটার দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা,
মাত্র বত্রিশ হাজার টাকা। ওয়াও, এত বড় একটা বিগ সাইজের আলমারি দর্শক, মাত্র বত্রিশ হাজার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাত্র বত্রিশ হাজার টাকা,
একশো বিশ কেজি ওয়েট, দশ কেজি, একশো দশ কেজি ওয়েট।
একশো দশ কেজির মধ্যে।
ওয়াও, তারপরে কোনটা দেখবেন?
ভাই তারপরে দেখবো একটা মিরর ছাড়া, এটা চাইলে কেউ মিরর আমরা লাগাই দিতে পারবো।
ওয়াও
এটা ভাই হাতলগুলো দেখেন,
ওয়াও, চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড, একেবারে গোল্ড, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড,
একদম খুব সুন্দর গোল্ডেন গোল্ডেন। আসলে কেউ চাইলে আরো অনেক কালেকশন আছে, সব কালেকশন আমরা দেখাইতে পারি না, কেন দেখাই না, কপি হয়ে যায় ভাই, কপি হয়ে যায়, যার কারণে আমাদের এগুলা কিছু কালেকশন আছে, আরো অনেক কালেকশন আছে যেগুলা সবকিছু দেখানো সম্ভব না, দেখালে কপি হয়ে যায়।
কপি হয়ে যায়, রাইট।
এইটা ভিতরে ডিজাইনটা দেখেন ভাই, ভিতরে কেউ চাইলে অন্যান্য ডিজাইনও কিন্তু করতে পারবে, হ্যাঙ্গার করতে পারবে, যে যেইভাবে বলবে আমরা সবভাবে করে দিব, তাতে কোনো সমস্যা নেই, সব ভালো সবভাবে করে দিব।
চমৎকার, বিশাল সাইজ, মানে এত বড় সাইজ দর্শক আর কেউ দেখাতে পারবে কিনা জানি না। তো আপনারা কিন্তু আল্লাহর দান কিং স্টিলে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন সব বড় বড় সাইজের। ভাই এগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে নেবে?
ভাই যারা ঢাকার বাহিরে নিতে চায় তাদের জন্য ব্যবস্থা হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস। সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি। আরেকটা বিষয় হলো, যদি ঢাকার আশেপাশে হয় আমরা ভ্যানের মাধ্যমে ডেলিভারি করে থাকি, আপনার পিক আপের মাধ্যমে ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে কস্টিংটা একটু বেশি পড়বে।
ওকে
এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করব শেষের দিকে।
ওকে, এই এইটার প্রাইসটা কিন্তু বলেন।
আচ্ছা, এইটার প্রাইসটা বলা হয়নি ভাই, এইটার প্রাইসটা যেহেতু গ্লাস ছাড়া সেহেতু এটার দাম পড়বে আপনার একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
মাত্র একত্রিশ হাজার টাকা। আচ্ছা, যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আপনারা চাইলে কিন্তু মিররটা লাগিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র এক হাজার টাকা কিন্তু বাড়বে।
জি,
আর যদি চান তাহলে মিরর ছাড়াও নিতে পারেন, কারণ অনেকে মিরর পছন্দ করে না, বাচ্চারা কিন্তু অনেক সময় দেখা গেছে কিছু ভেঙে টেঙে ফেলে আর কি, তো এই কারণে।
ভেঙে ফেলে, হ্যাঁ
ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো?
ভাই। তারপরে হলো আমরা একটু কম বাজেটের ভেতরে আসি, যে কাস্টমাররা আপনার একটু কম বাজেটে চায় কিন্তু ফ্রিজ ডোর, তো যাদের বাজেট একটু কম তাদের জন্য এটা। এটা হলো হাইট হলো আপনার পঁচাত্তর ইঞ্চি, পাশে হলো আপনার আটত্রিশ ইঞ্চি, আর গভীরতা আছে এটা আপনার বিশ ইঞ্চি। এইটার ভিতরে যে ডিজাইনটা সেটা হলো আপনার সেল সেল, হ্যাঁ সেল সেল তাক তাক ডিজাইন দেওয়া আছে। কেউ চাইলে এটাকে হ্যাঙ্গার করতে পারবে, হ্যাঙ্গার এবং তাক তাক ডিজাইনের জন্য সেম প্রাইস, হ্যাঁ সেম প্রাইস হবে।
আচ্ছা আচ্ছা,
তো এই জিনিসটা আপনার আছে হলো বিশ এবং বাইশ গাছ শিট দিয়ে তৈরি করা। এইটার হোয়াইট হবে আপনার সত্তর থেকে পঁচাত্তর কেজির মধ্যে, সত্তর থেকে পঁচাত্তর কেজির মধ্যে।
সত্তর থেকে পঁচাত্তর কেজি,
এইটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
জি
ওয়াও, চমৎকার। তো যাদের একটু বাজেট মানে বাজেট কম আছে তারা কিন্তু এই আলমারিটা নিতে পারেন, খুবই চমৎকার, একদম মানে বেশি বাজেট আর কি, দামি আলমারির মধ্যে কিন্তু সেম করেছে।
হুম জি জি
তো যাদের বাজেট একটু কম তাদের কথা চিন্তা করে। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
জি আচ্ছা, তারপরে আমরা দেখবো এখানে একটা এতক্ষণ তো আপনার শুধু ফ্রিজ ডোর ফ্রিজ ডোর, ভাই এখন একটু ব্যতিক্রম কিছু দেখে। এইটা দেখেন হলো প্লেন বাস, এটা হলো চারপাশে আপনার বর্ডার থাকবে, হ্যাঁ চারপাশে আপনার নিচের দিকে চারপাশে বর্ডার থাকবে। আর এই যে এইখানে কিন্তু আমরা গ্লাসের ভিতরে কিন্তু ডিজাইন করেছি ভাই, গ্লাসের ভিতরে কিন্তু আমরা একটা ডিজাইন দিয়েছি।
ওয়াও, চমৎকার ডিজাইন।
এটা কিন্তু ভাই কোনো হাতের ডিজাইন না বা ই না, এটা আপনার স্টিকারও না, এটা অ্যাম্বোস করা, এটা সহজে উঠবে না, এটা ধুইতে পারবেন, সব কিছু করতে পারবেন, কিচ্ছু হবে না। তো এটা যে ডিজাইনটা আছে এইটা হলো আপনার লকার সিস্টেম।
ওয়াও, এই যে এখানে লকার আছে না,
জি, এটা লকার আছে। তারপরে এইখানে হলো গিয়ে আপনার আপনার চোরায় একটা লকার দেওয়া আছে, হ্যাঁ কেউ চাইলে এটাকে ব্যতিক্রম ডিজাইন করে নিতে পারবে। আচ্ছা, সব কাস্টমারদের উদ্দেশ্যে একটুখানি বসি ভাই, অনেকে বলবে যে ভাই সবাই তো পাড়ায় দেখায়, আপনি একটু বসেই দেখান। এই যে ভাই বসে দেখাইলাম, ঠিক আছে ভাই, কিন্তু পাড়া দিতে পারব না ভাই, মালকে আমি সম্মান করি, বিজনেসকে আমি ভালোবাসি। আচ্ছা যাই হোক, তো এই যে যে মালটা, এটা হলো সাড়ে ছয় ফিট সাড়ে তিন ফিট, এইটা আছে বিশ এবং বাইশ গেজ শিট দিয়ে ভাই, বিশ এবং বাইশ গেজে কিন্তু আমি বসে পড়ছি ভাই, আঠারো বিশ হলে তো কোনো কথাই নাই। এইটার দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা
মাত্র সাতাশ হাজার টাকা। ওয়াও, চমৎকার ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারেন মাত্র সাতাশ হাজার টাকা। এটা ওয়েটটা কত হবে ভাই?
ভাই। এটার ওয়েট হবে আপনার নব্বই থেকে পঁচানব্বই কেজি।
নব্বই থেকে পঁচানব্বই কেজি। ওয়াও, নব্বই থেকে পঁচানব্বই কেজি ওয়েটের এই আলমারিটা কিন্তু মাত্র সাতাশ হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি।
ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে ভাই আসলে ডিজাইনের শেষ নাই। এই যে দেখেন ভাই, এইখানে আরেকটা কালার একটু শুধু দেখাই দিই। এইটার ভিতরে ডিজাইনটা হলো আপনার সেল সেল তাক তাক, ঠিক আছে, দুইটা ডয়ার সিস্টেম করা হয়েছে, কেউ চাইলে এটাকে পরিবর্তন করতে পারবে। এইটার ওজন হবে আপনার আশি থেকে পঁচাশি কেজি, সাড়ে ছয় ফিট সাড়ে তিন ফিট, আটাত্তর ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি, গভীরতা বাইশ ইঞ্চি। এই মালটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। ওয়াও দর্শক, চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাদের বাজেট একটু বেশি আছে তারা বেশি বাজেটটা নিতে পারেন, যাদের বাজেট একটু কম আছে ভালো একটা আলমারি চান তারা কিন্তু নিতে পারেন এই ধরনের আলমারিগুলো। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
ভাই যাদের বাজেট আরও অল্প তারাও কিন্তু স্টিলের স্বাদটা গ্রহণ করতে পারবে। এই যে দেখেন খুব সুন্দর একটি আলমারি নিয়ে আসছি, এইটার ভিতরে কিন্তু অনেকগুলা কালার হয় ভাই, অনেকগুলা কালার করা যাবে, ঠিক আছে। এটা আপনার সাইডে হলো বাহাত্তর ইঞ্চি, পাশে হলো আপনার পঁয়ত্রিশ ইঞ্চি, গভীরতা আছে আপনার বিশ ইঞ্চি। এইটার ভিতরে ডিজাইনটা দেখেন আপনার খুবই সুন্দর, খুবই চমৎকার। মোটামুটি কিন্তু অনেক জায়গা রয়েছে, এটার ভিতরে কাপড় চোপড় খুব সুন্দরভাবে কিন্তু অনায়াসে রাখতে পারবে, ঠিক আছে। কেউ চাইলে এটাকে হ্যাঙ্গার সিস্টেম করতে পারবে, তার জন্য কিন্তু সেম প্রাইস থাকবে ভাই। এটা কালার আছে সিলভার এবং গ্রিন কালারের ভিতরে, কেউ চাইলে এটাকে অন্য কালার নিতে পারবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাইয়া ভাইয়া একটু ডিসকাউন্ট করে দেন পুজো উপলক্ষে।
জি, চোদ্দ হাজার। না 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 ভাই, আপনি ভাই সবসময় ভাই ভাই দূর ভাই, আপনি সবসময় ভিউয়ার্সের কথা কন ভাই, আমার কথা কন না
না ভাই, করতে হবে ভাই, করতে হবে ভাই, কারণ আমার আমার দর্শক আমার দর্শকরা আগের ভিডিওতে খুবই খুবই ভালো রেসপন্স করছে এবং আল্লাহর দানের খুবই প্রশংসা করছে, একটু কমাই দিতে হবে ভাই।
ভাই। ভাই ভাই আপনি কিন্তু সবসময় খালি ভিউয়ার্সের কথা কন ভাই।
না, ভিউয়ার্সের কথাই কই দিব, কারণ ভিউয়ার্সরা আমরা আমরা ভালোবাসি ভিউয়ার্সরা, ভিউয়ার্সরা আমাদের ভালোবাসে।
আচ্ছা যান, তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান।
বাস, ধন্যবাদ। পাঁচশো টাকা ডিসকাউন্ট হয়েছে দর্শক, শুধু আপনাদের জন্য, শুধু আপনাদের ভালোবাসার কারণে এবং পুজো উপলক্ষে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিছে।
দেখেন
এই আলমারিটা যদি নিতে চান তাহলে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আপনারা যদি চ্যানেল থেকে আসেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে ভাইয়া পুজো উপলক্ষে। ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো ভাইয়া?
ভাই, সবচেয়ে দোকানের ভিতরে ধামাকা যে মালটা, সেইটা অনেকে বলে ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা মাল কই, এই যে ভাই দশ হাজার টাকার আলমারি, ঠিক আছে, দশ হাজার টাকার আলমারি, দশ হাজার টাকা, দশ হাজার টাকা স্টিল আলমারি।
ওয়াও, চমৎকার, দশ হাজার টাকা, তাও আবার স্টিলের আলমারি, ভাবা যায়?
দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার ভিতর ডিজাইনটা দেখেন। কেউ চাইলে এটাকে কিন্তু হ্যাঙ্গার সিস্টেম করতে পারবে, আমাকে একটু সময় দেওয়া লাগবে, হ্যাঁ যদি কেউ করতে চায় সময় দেওয়া লাগবে।
ওয়াও,
এটা সাইজ হলো, হাইট হলো আপনার পঁচাত্তর ইঞ্চি, পাশে হলো আপনার বাইশ ইঞ্চি, আর গভীরতা আছে আপনার বিশ ইঞ্চি। এই মালটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। ভাই আমি কিন্তু সব জায়গায় অফার দিইনি, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য কিন্তু ভাই, ভিউয়ার্সদের জন্য দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা স্টিলের আলমারি, দর্শক ভাবা যায়? এটা কিন্তু কারো পক্ষে সম্ভব না, একমাত্র আল্লাহর দান কিং স্টিলের আর এবং শ্রাবণ ব্লগসে যারা দেখেন তাদের জন্য কিন্তু মাত্র দশ হাজার টাকা।
জি জি, এই যে এখানে কিন্তু ভাই হিরোজ কালেকশন আছে, এই যে একটা কালেকশন কিন্তু same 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 collection.
Wow, এটাও কিন্তু চমৎকার, এটাও কালারটা কিন্তু খুবই সুন্দর। তো দুইটা কালারই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগে আপনারা কিন্তু নিতে পারেন মাত্র দশ হাজার টাকায়।
হুম
আচ্ছা জাফর ভাই, যারা ঢাকা ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে যারা নিতে চায় অনলাইনে, তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে ভাই?
আচ্ছা, তো আমি সেই বিষয়টা আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বিস্তারিত বলে দিচ্ছি। তো প্রথমে পরিচয় করে দিচ্ছি আমার ফোরকান আঙ্কেল, তিনি কিন্তু সবসময় তাকে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
যদিও আমি কাজের জন্য বাইরে থাকতে হয়, দেখা গেলো আমাদের ফ্যাক্টরি আছে সেখানে সময় দিতে হয়, মানে বিভিন্ন কাজের জন্য আমি একটু বাইরেই বেশি থাকি। তো সবসময় আঙ্কেলকে পেয়ে যাবেন, আঙ্কেলকে কিন্তু সবসময় সহায়তা করবে, আর সাথে কিন্তু আমিও থাকবো, আমার বাবাও থাকবে। আচ্ছা, তো ঢাকার ভিতরে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই মাল কেনার আগে কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে। আর যেহেতু প্রতারিত হওয়ার অনেক সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে ভিডিও কল দিয়ে মাল দেখে তারপর আপনারা আপনারা অ্যাডভান্স করতে পারেন আমাদেরকে। কিছু টাকা অ্যাডভান্স করার পরে মাল যখন আমরা আপনাদের বাসায় পৌঁছে দিব ভ্যানের মাধ্যমে ঢাকার ভিতরে, সেই ক্ষেত্রে আপনার যদি ঢাকার ভিতরে হয় নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি, এটা হলো আপনার offer.
Delivery free, ওকে।
হ্যাঁ, নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি, যদি উপরে ওঠান সেক্ষেত্রে চার্জ দেওয়া লাগবে, ঠিক আছে। আর ঢাকার বাইরে যাদের হবে তারা শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আর সুন্দরবনের কুরিয়ার সার্ভিস চার্জ হলো বড় দুই পাটের আলমারি যেগুলো আছে সেগুলো হলো তিন হাজার টাকা, আর যেগুলা চার পা মানে তিন পাল্লা যেগুলো আছে বড় সাইজের আলমারি সেগুলো হলো চার হাজার টাকা, আর ছোট যেগুলো আছে ওগুলো দুই হাজার টাকা আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস চার্জ। অবশ্যই এটা কিন্তু কাস্টমারকে কুরিয়ার সার্ভিস চার্জ দিতে হবে। শুধুমাত্র ঢাকার ভেতরে নিচতলা পর্যন্ত ডেলিভারি ফ্রি করা হইলো, বাকি কিন্তু ডেলিভারি ফ্রি করা হয়নি। আর এবং আপনারা মাল ক্রয় করার জন্য অবশ্যই কিন্তু অ্যাডভান্স কিছু টাকা পাঠাতে হবে। যদি টাকা না পাঠান তাহলে কিন্তু অর্ডার কনফার্ম হবে না, এটা আপনারা বিষয়টা মনে রাখবেন। কারণ অনেকে ফোন করে আমাকে ডিস্টার্ব করেন, আমার সময় নষ্ট করেন, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করব অযথা সময় নষ্ট করবেন না। আপনার সময় মূল্যবান যেমন, আমার সময় কিন্তু তেমন মূল্যবান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওকে দর্শক, তো আপনারা কিন্তু জাফর ভাইয়ের কাছে শুনে নিলেন যে কিভাবে আসলে ওই আলমারিগুলো আপনারা ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে আপনারা নেবেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজতে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।